প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে বসে আছেন একজন ভদ্রলোক। উনি একজন গুণী মানুষ, সিরাজগঞ্জের তাড়াশ থেকে এসেছেন। উনি গবেষণা করেন বিভিন্ন বিষয় নিয়ে, তার মধ্যে কবি সাহিত্যিকদের নিয়েও উনি গবেষণা করে থাকেন এবং তাড়াশের যে নওগাঁ আছে, নওগাঁতে একটা পাঠাগার করেছেন। সেই পাঠাগারে আমার বাবার কিছু সৃষ্টি, আমার বাবার বই সংগ্রহ করার জন্য উনি এসেছেন। আসলে আমি এভাবেই বলছি, ধন্য আমি ধন্য, সফল ও সার্থক একজন বাবার সন্তান হওয়ার জন্য। তো আজকে উনি ওনার পরিচয় দিবেন এবং উনি কি কারণে এসেছেন, উনি নিজে মুখেই বলবেন। আপনি পরিচয় দিয়ে আপনার কথা বলুন।
জি, ধন্যবাদ। আমি চলনবিলের কাদামাটিতে বেড়ে ওঠা একজন মানুষ। আমার নাম, আমি ডক্টর খায়রুজ্জামান মুন্নু। আর আমার পেশাগত পরিচয়, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ফোকলোর বিভাগে একটি গবেষণার সাথে বর্তমানে জড়িত আছি। আর পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াতে পিজিডিআরডিতে আমি কর্মরত, সেখানেও গবেষণার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আপনারা জেনে থাকবেন, চলনবিল 10টি উপজেলা অধ্যুষিত একটি বিস্তীর্ণ জলাভূমি, যেখানে কৃষি এবং মৎস্য ভাণ্ডার খ্যাত একটি এলাকা। এবং এই এলাকার যতগুলো স্মৃতি রয়েছে, তার মধ্যে এখানকার এমন কিছু প্রথিতযশা এবং নামকরা লেখক সাহিত্যিক রয়েছেন, যাদের হাতে অনেক তত্ত্ব তথ্য চলনবিল বিষয়ক এগুলো ফুটে উঠেছে। তো তার মধ্যেই একজন শাহজাদপুর উপজেলার এই যেখানে আমি বসে আছি, এই জায়গাতেই জন্ম নেন স্মরণকালের একজন প্রখ্যাত মানুষ সৈয়দ শুকুর মাহমুদ, যিনি অসামান্য একজন লেখক এবং যার হাতে অনেকগুলো গ্রন্থ রচিত হয়েছে। তো আজকে আমিও সৌভাগ্যবান যে সেই স্বনামধন্য এবং পাঠক নন্দিত সেই লেখকের বাড়িতে আমি বসে, এবং আমার ডান পাশে যিনি রয়েছেন তিনিও সেই প্রখ্যাত লেখকের সুসন্তান। তার সাথে আমি পরিচিত হয়ে আমি নিজেও কৃতজ্ঞ। কবি শুকুর মাহমুদ, তিনি তার লেখনী দ্বারা এই অসঙ্গতিগুলো দূর করেছেন। একটা গ্রন্থ এ কান্নার শেষ কোথায়, যে গ্রন্থটি নিঃসন্দেহে একটি প্রেমাবেগ এবং বিরহের একটি রচনা। পাশাপাশি ক্ষণিকের স্মৃতি, এটি উনি লিখেছিলেন এবং তারপরে আর আরো কয়েকটি গ্রন্থ, যেটি দুঃসাহসী নারী এবং তারার মেলা নামে একটি গ্রন্থ উনি সংকলন করেছিলেন। তারপরে প্রথম দিকে ওনার রচিত এই গ্রন্থটির নাম কে দায়ী। কে দায়ীতে আমরা স্পষ্ট লক্ষ্য করতে পারি যে এই জনজীবনের একেবারে সাদামাটা চিত্রগুলি উনি তুলে ধরেছেন। যাই হোক, শাহজাদপুরের সাহিত্যের ইতিহাস, চলনবিলের সাহিত্যের ইতিহাস পর্যালোচনা করলে এবং এটি নিয়ে লিখতে গেলে শুকুর মাহমুদকে বাদ দিলে, শুকুর মাহমুদকে বাদ দিয়ে লেখা সেই ইতিহাস অসম্পূর্ণ রয়ে যাবে বলে আমি মনে করি। আর সে কারণেই আমি এখানে এসেছি এবং এই কবির বাড়িতে আমি আপ্যায়িত হয়েছি, সম্মানিত হয়েছি। সেখান থেকে বেশ কয়েকটি বই সংগ্রহ করে নিচ্ছি, যেটি আমাদের চলনবিলে কবি সাহিত্যিকদের লেখা গ্রন্থের যে সংগ্রহশালা রয়েছে সেখানে এটি শোভা পাবে। তো আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি কবিপুত্রকে, সেই সাথে ওনার পুত্রবধূ এবং তার নাতি নাতনি যারা আছে সবার সুস্বাস্থ্য এবং সবার সমৃদ্ধ জীবন এবং আগামী সুন্দর একটি ভবিষ্যৎ কামনা করছি।